একটা স্ক্রিপ্ট পড়া হচ্ছে। একটা স্ক্রিপ্ট কি তাদের পড়তে হয় আন্দোলন প্রত্যাহার করতে হলে? তাদেরকে তার আগে আমরা বক্তব্য দেখে নেই, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন চ্যানেল তারা যখন বক্তৃতা দিয়েছে আন্দোলন চলমান অবস্থায়, তখন কি তারা স্ক্রিপ্টের সাহায্য নিয়েছে? আজকে এখন একটা স্ক্রিপ্টের সাহায্য নিতে হলো কেন? এবং আপনি খেয়াল করে দেখবেন যে নাহিদের মানে পরনের লুঙ্গি, সেটি এত ইনফর্মাল, এত ক্যাজুয়াল থাকার কথা, মানে আমাদেরকে মানে কতগুলো জিনিস তো বডি ল্যাঙ্গুয়েজও তো অনেক কিছু বেরিয়ে আসে। আজকে এখন যে একটু আগে যে ঘোষণাটা দিল, সে ঘোষণার সাথে আমি সামঞ্জস্য রেখে ওই কথাটা একটু রিপিট করে দিতে চাই এক তিন চার পাঁচ সেকেন্ডের মধ্যে।
হুম।
আমি বলেছি যে আমাদের এই বর্তমান সংকট, এই বর্তমান আন্দোলনটা, সংকট আর এখন বলি না, একদম সরাসরি আন্দোলন বলি, এই আন্দোলনটা এখন সমাজনীতি, অর্থনীতি, কূটনীতি, ভূরাজনীতি, আভ্যন্তরীণ রাজনীতি।
হুম।
সুতরাং আমি এই কথাটা কেন রিপিট করলাম, এই পাঁচটা বিষয় রিপিট করলাম এই জন্য যে পাঁচজন যে ঘোষণাটা দিল এইটার ভিতরে এই যে ওনাদের এই একটা ঘটনা মানে স্টেটমেন্টে, তাও আবার ডিবি কার্যালয় থেকে, সেটা কোনো রাজনৈতিক দলের অফিস না, যেভাবে সেখানে মিটিং করা হলো, ডিনার পার্টি করা হলো, মনে হচ্ছিল যে একটা রাজনীতির মেরুকরণ করা হচ্ছে। এটা কি আমরা এটাকে সুস্থ বলবো? আর এটা কি খুবই বুদ্ধিমত্তার কাজ হলো? আমি মনে করি ওনাদের এই ঘটনা, তাও আবার ডিবি অফিসের ডিনার শেষ করে আগে পরে যখনই তারা দেখ, তারা এই স্টেটমেন্টটা দিয়ে আমি যে পাঁচটা কথা বললাম, পাঁচটা ধাপের কথা বললাম, স্তরের কথা বললাম, এই স্তরগুলো থেমে যাবে না, স্তরগুলো থেমে যাবে না, কারণ এটা একটার সাথে একটা অঙ্গাঙ্গি।
এটা খুব স্বাভাবিক। আমার আমার মনে হয় প্রথম আমরা দেখতে পাচ্ছি যে ডিবি অফিস বা পুলিশ বা সরকারি কোনো বাহিনীর অফিসে গিয়ে কোনো একটা আন্দোলনের প্রেস ব্রিফিং করছে এবং আন্দোলনের ঘোষণা দিচ্ছে। এটা খুব বেশি স্বাভাবিক বলে মনে হয়।
এটা একটা বিরল ঘটনা না। আমি আপনাকে বলছি এটা কি খুবই নর্মাল স্বাভাবিক সিচুয়েশন? এটা কি আমি মনে করি যারাই বুদ্ধিটা দিয়েছেন, যারাই আয়োজনটা করেছেন, সেই আয়োজকের কথাই বলি বা আয়োজকদের কথা বলি, এটা কি খুবই স্মার্ট হলো?
এটা প্রথম আমরা দেখতে পাচ্ছি। হুম।
আমরা না স্মার্টের দিকে যাচ্ছি? তাহলে এটা তো আমি মনে করি আন্দোলনকে আরো উস্কে দিবে এখন, মানে এখন যে যার মতো করে এটা ধরে নিবে, যে যার মতো করে ব্যাখ্যা দিবে। আর এটা কি একটা ডিবি কার্যালয়ের বা একটা রাজনৈতিক অফিস না হয় এইরকমটা কি হওয়ার কথা? তাহলে এইটাতে একটা সাধারণ একটা মানে একটা বাচ্চাও তো এই জিনিসটা বুঝবে। আমরা তো বাচ্চারা যে কত বুঝেন, আজকের তরুণরা যে কত বুঝেন, কিশোররা যে কত বুঝেন, আমরা বিগত আন্দোলন তাদের স্ট্যাটাস এবং তাদের দাবি দাওয়াগুলো তারা যেভাবে উপস্থাপিত করেছে সেখানেই তো এটা প্রমাণিত। এখানে আপনি তারা যে কথাগুলো বলেছে সেই কথাগুলো, বিশেষ করে আমি কথার সাথে দাবি প্রত্যাহারের সাথে আমি আমি আমরা আপনি আপনি কেউই আমরা এটার বিপক্ষে না যে আন্দোলনটা থামুক, শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করুক, ফিরে আসুক, দোষীদের বিচার হোক, শাস্তি হোক, জেল হোক, ফাঁসি হোক, আমরা সবই চাই, কিন্তু তাদের এই আচরণটা, তাদেরটা তো এটা স্বাভাবিকভাবে তাকে মুক্ত পরিবেশে ছেড়ে দেওয়ার পর চব্বিশ ঘন্টা যাওয়ার পর আটচল্লিশ ঘন্টা যাওয়ার পর যদি তারা স্বাভাবিক নিয়মে এইটা হতো, তাহলে এটার গ্ল্যামারটা বা এটার গ্রহণযোগ্যতাটা, এটার অ্যাকাউন্টেবিলিটিটা জনগণের কাছে মেসেজটা ক্লিয়ার হতো। আর আমি আবারও বলি, যেহেতু এই রাজনীতিটা শুধুমাত্র তাদের এখন আর দাবি দেওয়ার সাথে, তাদের একক দাবির সাথে কোনোভাবেই এটা সম্পৃক্ত না, সুতরাং এই দাবিতে তারা হয়তো বলেছেন, আমি যতটুকু দেখেছি যে বাকি পাঁচ চারজন তারা ভিডিওতে দেখা যাচ্ছে বসে আছে নির্চুপ ভাবে, একটা স্ক্রিপ্ট পড়া হচ্ছে, একটা স্ক্রিপ্ট কি তাদের পড়তে হয় আন্দোলন প্রত্যাহার করতে হলে? তাদেরকে তার আগে আমরা বক্তব্য দেখে নেই, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন চ্যানেল তারা যখন বক্তৃতা দিয়েছে আন্দোলন চলমান অবস্থায়, তখন কি তারা স্ক্রিপ্টের সাহায্য নিয়েছে? আজকে এখন একটা স্ক্রিপ্টের সাহায্য নিতে হলো কেন? এবং আপনি খেয়াল করে দেখবেন যে নাহিদের মানে পরনের লুঙ্গি, সেটি এত ইনফর্মাল, এত ক্যাজুয়াল থাকার কথা, মানে আমাদেরকে মানে কতগুলো জিনিস তো বডি ল্যাঙ্গুয়েজও তো অনেক কিছু বেরিয়ে আসে। তাহলে এই জিনিসটা করে কি আসলে সরকার গেইন করতে চাইলো আমি জানি না। আপনি মনে করেন যে এটা করলে সাথে সাথে এখন অন্য সমন্বয়করা বা অন্য যারা বাইরে আছেন, আরো হাজারো লাখো ছাত্ররা, যেখানে তারা তাদের বন্ধুর ভাইয়ের, তারা যেখানে রক্তের উপরে তারা দাঁড়িয়ে আছে, যেখানে রক্তের হুলি খেলা হয়েছে, যেখানে গুলির বন্যা বয়েছে, এই যে আপনি বললেন যে একটা একটা গত রাত ঘুমাতে পারেননি, এই ভিডিওটা সবাইকে নাড়িয়ে দিয়েছে, সবাইকে কাঁদিয়ে দিয়েছে। আপনি দেখেন যে কোথায় গিয়ে মানবতা গিয়ে ঠেকেছে। সেই মানবতাটা আপনি একটা মানে মানে অসম্পূর্ণ একটা বিল্ডিং এর একটা মানে গ্রিল ধরে বা মানে একটা পাইপ ধরে নেমে যেতে চাচ্ছে একটা কিশোর, তার বয়স কতই বা হবে, তাকে যতটুকু দেখে টেকে মনে হয় সতেরো আঠারো এরকমের কিছু একটা ভেতরে হয়তো হবে। একজন গিয়ে একটা দুইটা তিনটা আমি গুনেছি, আমি গুনেছি ভাই, তারপরে সে আবার ব্যাক লাইনে ফিরে আসলো, ব্যাক ব্যাক ফুটে আসার পর আরেকজন পুলিশ গেল, গিয়ে সেও আবার একটা দুইটা তিনটা।
হুম।
তাহলে আমি মনে করতেছি যে এই যে তাদের মানসিকতাটাকে তারা বিবর্জন করতেছে, এই যে পুলিশ যে আচরণটা করতেছে, তাদের সন্তানরাও তো আমি একটু আগে যেটা বললাম যে তারা কি তাদের ওই পুলিশ ভাইয়ের কান্নাটা শুনতে পায় না, যে পুলিশ ভাই আর্তনাদ করে তার উপরস্থ কর্মকর্তার কাছে জানতে চেয়েছেন ডেইলি স্টারের প্রতিবেদনের মতো যে আপনার স্যার একটা মানুষকে মারতে কয়টা গুলি লাগে, আমার ছেলেটা বেঁচে নেই স্যার। তাহলে আপনি মনে করেন এ আজকেও কোন একটা সময় আমি নিউজ পড়েছি যাত্রাবাড়িতে আরেক পুলিশের মানে সন্তান গুলিবিদ্ধ হয়ে মারা গেছে, মানে ইয়েতে, হ্যাঁ সে অত চিকিৎসাধীন ছিল তারপরে মারা গিয়েছে। তাহলে প্রতিদিন যেখানে মৃত্যুর মিছিল বের হচ্ছে, যেখানে এখনো অনেকগুলো জিনিস অমীমাংসিত, সেখানে আজকে আপনি যেভাবে ডিনার পার্টি করে বা আলোচনা করে যেভাবে একটা করলেন, এটা তো এটা তো মানে আমি মনে করি না যে এটা সরকার একের পর এক যে সিদ্ধান্তগুলো, যেমন প্রধানমন্ত্রী প্রথম আপনার সম্পদের দিকে ওনার বেশি নজর দেওয়া, পরে আবার উনি আবার পেছনের দিকে এসে আবার স্বজন হারাদের কাছে আসা, প্রথম ছয়জনের কথা স্বীকার করা, তারপরে চৌত্রিশ জনের কথা বলা, তারপরে একশো আটচল্লিশ জনের কথা বলা। এই যে কথা বলতে বলতে এখন আমরা যে জায়গায় সর্বশেষ বলতে চাই, যদি ইয়ে যদি আমরা যেটা আকাঙ্ক্ষা করি, আমরা একই সাথে যারা দোষী, আমরা নিজের চোখে যাদেরকে গুলি করতে দেখেছি, আমরা সঠিক বিচার যেমন তাদেরকে চাই, যদি সেটা আপনি bnp করে থাকে, জামাত করে থাকে, তাদেরকে সুনির্দিষ্টভাবে জাতির সামনে তাদেরকে প্রমাণ দিয়ে, চাক্ষুষ প্রমাণ দিয়ে, ভিডিও ফুটেজ দিয়ে প্রমাণ করে দেন bnp র অমুক নেতা অমুক ভাবে অমুক ভাবে তারা এই এই সন্ত্রাসী কর্মকাণ্ড করে ছাত্রদেরকে হত্যা করেছে। কোনো আপত্তি নেই, আমরা কারোই bnp র পক্ষ আমরা নিব না। কিন্তু আপনি bnp জামাতের কথা বলে আপনি যদি একটা বিশেষ বাহিনীকে, বিশেষ শ্রেণীকে যদি আপনি শেল্টার দিতে চান, সেটা তো ভাই দুঃখজনক, সেটা আপনি হত্যার সাথে তামাশা করা।
জি।
এখন আপনি বলছেন, আপনি কারফিউ অবস্থায় বলছেন যে দেশের অবস্থা স্বাভাবিক, সারা দেশে এখন পর্যন্ত বলি, এখন পর্যন্ত ট্রেন চলাচল করতে পারেনি আজ পর্যন্ত, আমরা যখন কথা বলছি তখন পর্যন্ত সারা দেশে ট্রেন যোগাযোগ বন্ধ অবস্থায় আছে। দ্বিতীয়ত কথা, আপনি এখনো সেনাবাহিনী প্রত্যাহার করেননি। তৃতীয়ত, আপনি এখনো স্কুল কলেজ থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেননি। এটার পরে স্বাভাবিকভাবে জীবনযাত্রা যাওয়ার পর আমরা বুঝতে পারবো আমাদের ডেস্টিনেশনটা কোথায় যাচ্ছে। এটার পরে আপনি বহির্বিশ্ব থেকে আমাদের যে ভাবমূর্তিগুলো নষ্ট হয়েছে সেটা আপনি কতটা উত্তরণ করতে পেরেছেন, কতটা কূটনীতি আপনার কাজ করেছে।
আচ্ছা।
আপনি কি মনে করেন যে বিদেশিরা কতটা চাপে পড়লে, গতকাল রাতে আমরা একটা সংবাদ দেখেছি, চোদ্দ জন কূটনীতিকের একটা বিবৃতি যেটা দিয়েছে তারা বুধবারে, কিন্তু সেটা পেয়েছি আমরা শুক্রবারে। হ্যাঁ, গতকালকে পত্রিকাতে পাওয়া গিয়ে মানে প্রচারিত হয়েছে তাদের বিবৃতিটা। তাহলে এত ধামাচাপা কেন? যদি এরকম একটা বিবৃতি ধামাচাপা দিয়ে থাকে তাহলে আপনি আমি ধরে নিতেই পারি জাতিসংঘ লোগো যে ব্যবহার করে যারা যান ব্যবহার করেছেন, বাহন ব্যবহার করেছেন, তাদের জন্য মানে জাতিসংঘ থেকে কি ধরনের প্রেশার রয়েছে, কি ধরনের আন্তর্জাতিক চাপ রয়েছে, মিডিয়াগুলো কি বলছে, সরাসরি মিডিয়াগুলো বাংলাদেশের সরকারকে ডিক্টেটর হিসেবে আখ্যা দিচ্ছে।
জি।
আমাদের পার্শ্ববর্তী সবচেয়ে আমাদের স্পর্শ মানে কাছের সন্নিকটে পশ্চিমবঙ্গ, কলকাতা, কলকাতায় আমাদের কি আন্দোলনগুলো হচ্ছে, আমরা আমাদের সেভেন সিস্টারের অন্যতম গুরুত্বপূর্ণ হলো কলকাতা, আসাম, ত্রিপুরা, মেঘালয়, এগুলোর কথা বা তো আছেই, পাশাপাশি সেখানেও কিন্তু আজকে যেভাবে তারা ফুঁসে উঠেছে, সেখানে ছাত্র সমাজের পাশে গুলি করে হত্যা, ছাত্র সমাজের দাবির কথা বলিনি, তাদের এই হত্যার বিরুদ্ধে মানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি যেভাবে উনি গর্জে উঠেছেন, ওনাকে যখন আবার মানে ধরেন আপনার ইয়ে থেকে কেন্দ্রীয় সরকার থেকে ভর্ৎসনা করা হলো বা ওনাকে তিরস্কার করা হলো, অথবা তিরস্কার নয়, আমি এটাকে কিভাবে বলি যে ওনাকে ব্যাখ্যা চাওয়া হলো বা সতর্ক করা বার্তা দেওয়া হলো, তিনি কিন্তু আবার বলেছেন, তিনি আবার বলেছেন তারই বারো ঘন্টার ভিতরে তিনি আবার বলেছেন আমাকে শিখাতে আসবেন না।
সতর্ক করেছে এবং জি, এটাই বলতে পারেন। হ্যাঁ।
তাহলে আপনি দেখেন যে আপনারা আমাদের বন্ধুদের প্রতিটা রাষ্ট্রে, বিদেশের প্রতিটি রাষ্ট্রের দূতাবাসে বিক্ষোভ হচ্ছে। আমরা দেখেছি যে প্রবাসীদের ভেতরে কি আর্তনাদগুলো কাজ করছে। তাহলে এইখানেই আপনার অর্থনীতি এবং এখানে সমাজ মানে অর্থনীতিটা দেশের ভাবমূর্তি থেকে শুরু করে অর্থনীতিও জড়িত।
জি।
আমি ওই যে কথা আমার পূর্বের আলোচনায় বলেছি, আমাদের সংকটগুলো আপনি একটা জায়গায় এক এক বাক্যে শেষ করি।
আপনাকে ধন্যবাদ। শেষ। হুম।
আমাদের সংকটগুলো আমরা যেটা মনে করছি যে পাঁচজনকে আমরা ডিবি অফিসে নিয়ে মিটিং করে আমরা গণভবনে গিয়ে কারোর সাথে কথা বলে কারো ক্ষতি পুষিয়ে দিয়ে কারোকে বুকে টেনে নিয়ে আমরা যদি মনে করি যে এই সংকটের সমাধান হয়ে যাবে, এই সংকটের সমাধান হতা হওয়া এত সহজ নয়। কারণ তিপ্পান্ন বছর bangladesh এত বড় ক্ষত, এত বড় প্রতিভাবান মানে শিশুদের আগামী ভবিষ্যৎকে, আগামী দিনের প্রজন্মকে এভাবে এক নাগাড়ে তিপ্পান্ন বছরে এরকম কোনো ঘটনা ঘটে নাই। সুতরাং এই ঘটনাটাকে যারা এত হালকাভাবে মীমাংসা করার চেষ্টা করছেন, আমি মনে করতেছি আমার বিবেচনায়, ক্ষুদ্র বিবেচনায় আমি মনে করি সেটা প্রাজ্ঞ কোনো ডিসিশন নয়, সেটা সঠিক জায়গায় সঠিকভাবে তারা লাগানো হচ্ছে না, বরং এটা হলো কাটা ঘায়ে লবণের ছিটা দেওয়া। এটাই আমি মনে করব।
ধন্যবাদ।
এটাই আমি শেষ বাক্যে আপনাকে এই কথাটাই বললাম যে না, আরেকটু ওভার স্মার্ট হওয়া প্রয়োজন রয়েছে, আবারও এখানে আরো কৌশলী হওয়া প্রয়োজন রয়েছে বলে আমি আমার ব্যক্তিগত অভিমত থেকে বলতে পারি।
ধন্যবাদ। জি। ধন্যবাদ। জনাব মোহাম্মদ আব্দুল হক।
এত হালকা করে তিপ্পান্ন বছর বয়সী bangladesh কে এখনকার এই ঘটনাকে এত হালকা কিছু দিয়ে আপনি মানে রং তুলি দিয়ে আপনি এটাকে শেষ করে দিবেন, বিষয়টা অত সহজ নয়।
জি। ধন্যবাদ।